হ্যালো বন্ধুরা, welcome back to my new another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। দেখে বুঝতেই পারছো আমরা হোটেলে ফাইনালি পৌঁছে গেছি। আর এখন ঘড়িতে মোটামুটি 1:30 মতো বাজে। আজকে দেওঘরে আমাদের ফার্স্ট ডে। আর এসেই মানে ত্রিকুট পাহাড় দেখেই আমরা দেওঘরে পৌঁছে গেছি। এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, মানে লাঞ্চ করার টাইম হয়ে গেছে। ফার্স্টেই হোটেলে চেক ইন করে মানে রিসেপশানে কাজকর্ম মিটিয়ে আমরা রুমে যাব। আর এই যে দেখো আমাদের একদম টপ ফ্লোরে রুম দিয়েছে। রুমটা মোটামুটি খারাপ না, ভালোই। 1500 টাকা করে নিয়েছে এক একটা রুমে। আমাদের রুমটা 1500 টাকা আর মা বাবাদের রুমটা 1500 টাকা, দিয়ে টোটাল 3000 টাকা রুমে পড়েছে। রুমটা কিন্তু বেশ ভালোই, খারাপ না। আর একদিকে তো পেটের ডন টানছে, ধরো অনেকক্ষণ কিছু খাইনি, চলো এবার তাড়াতাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে খাবারটা খেয়ে নিই। এখন আমরা সেরকমভাবে কোনো চেঞ্জ টেঞ্জ করিনি বা স্নান করিনি। একটু সামনে কয়েকটা পয়েন্ট আছে, সেগুলো ঘুরে তারপর একদম সন্ধেবেলা ফ্রেশ হবো। কারণ এখন যদি ফ্রেশ হয়ে নিই না তাহলে আর যেতে ইচ্ছে করবে না, মনে হবে খাওয়া দাওয়া করে টান টান করে একটুখানি ঘুমায়। কিন্তু না, ঘুমোলে তো আমাদের হবে না, একটু ঘুরে বেরিয়ে আসতে হবে। আর এখানে দেখো আমরা অর্ডার করেছি ভাত, ফুলকপি আলুর তরকারি, তার সঙ্গে ডিমের কারি আছে, ডাল আছে মাম্মার জন্য। তো একদম খাবার টাবার খেয়ে আমরা দেখো আবারও গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখন ঘড়িতে মোটামুটি 4:30 মতো বাজে। ফার্স্টেই আমরা লোকাল সাইট সিনগুলো এখন ঘুরে নেব, কারণ কালকে আমরা রাজগিরির উদ্দেশ্যে যাব। তো একদিন যেহেতু স্টে করব, তাই আজকে বিকেলের মধ্যে আমাদের লোকাল পয়েন্টগুলোকে ঘুরে কভার করে ফেলতে হবে। তাই এখন আমরা এসেছি নওলাখা মন্দিরে। আগে যখন মোটামুটি 7 থেকে 8 বছর আগে এসেছিলাম তখন এই সমস্ত কিছুই ছিল না, বাট এখন দেখছি নওলাখা মন্দির এরকমভাবে সামনে অনেক লোহার দোকান বসছে, যেখান থেকে তুমি কড়াই প্যান ট্যান কিনতে পারবে, মানে সমস্তটাই লোহার জিনিসপত্র ওখানে বিক্রি হচ্ছে। একটা কুলপি খেতে খেতে আমরা দেখো নওলাখা মন্দিরে চলে এলাম। এখানেও মানে সব জায়গাতেই জানো টাকা। এখানে জুতো রাখতে 10 টাকা করে নিল, দিয়ে রেখে তারপরে আমরা উপরে উঠলাম। মন্দিরটা দেখছি রিপেয়ারিং হচ্ছে, মানে আগেকার তো, তাই ওপরগুলো ভেঙে আবার ঠিকঠাক করে প্লাস্টার টাস্টার করে ঠিক করছে। এই মন্দিরটাও কিন্তু বেশ ভালো। আগে এত লোক আসতো না, এখন দেখছি প্রচণ্ড ভিড়। আমাদের আস্তে আস্তে অনেকটা বিকেলই হয়ে গেছে, মানে 4:30-এর মতো বাজে এখন, তাও দেখো কীরকম পরিমাণে ভিড়। আসলে আমরা শনি রবিবার করে এসছি, আর হয়তো এই জন্যই এখন এতটা ভিড়। তা না হলে কি হয়, এতটা ভিড় থাকে না। আমরা তো আগেও এসেছি, তখন এতটা ভিড় ছিল না। এখন আবার গেটটাও দেখছি অন্যদিকে করে দিয়েছে। আগে যখন এসেছিলাম তখন গেটটা একদিকে ছিল, এখন গেটটা টোটালি অন্যদিকে করে দিয়েছে। মানে তুমি যদি 5-6 বছর পর যাও তাহলে দেখবে সেই জায়গাটা সেই জায়গায় নেই, পুরোপুরি পাল্টে গেছে।
যাই হোক, মন্দিরটা দেখো গোটাটাই কাজ হচ্ছে এখন। এখানে জাস্ট আমরা একটুখানি দেখে আবার বেরিয়ে যাব, কারণ আরও দু তিনটে পয়েন্ট আছে, সেগুলো ঘুরে আমাদের আজকে বিকেলের মধ্যে মানে আজকে সন্ধ্যের মধ্যে কভার করতে হবে। তারপর আমরা সেই রাতের দিকে হোটেলে পৌঁছাবো, দিয়ে হোটেলে গিয়ে তারপর ডিনার করে শুয়ে পড়বো, কারণ কালকে সকাল সকাল আবার আমাদের বেরোতে হবে। চলো, এই পাশেই না একটা নদী মতো আছে, মানে এটাকে কি বলে বলো তো, বলে নাকি যে এটা রাবণের টয়লেট। আদৌ কি সত্যি সেটা জানি না, বাট এখানকার লোকেরা তাই বলে। মানে এখানকার যে নদীটা আছে, এই নদীটার মধ্যে মানে কোনো পশু পাখি কেউ আসে না, মানে কেউ জলও খেতে পারে না, এতটাই লবণাক্ত এই জলটা। দেখো একদম মানে পাঁচিল দিয়ে ঘেরা আছে যাতে কেউ এদিকে না যেতে পারে। যাই হোক, আমার তো একবার ভেতরে গিয়ে দেখা ইচ্ছে ছিল, বাট এখানে প্রবেশ নিষেধ। দেখো একদম তালা দেওয়া আছে। ওই যে দেখতে পাচ্ছ দূরে, এটাই হচ্ছে সেই নদী যাকে বলা হয় যেটা রাবণের নাকি টয়লেট। আশা করছি তোমরা যারা গেছো তারা হয়তো জানবে, যারা যাওনি তারা একবার পারলে দেওঘর ঘুরে আসতে পারো। জায়গাটা কিন্তু বেশ ভালো, এক দু দিনের জন্য মানে বেশ ভালো একটা ট্যুর হয়ে যাবে যদি যেতে চাও। আর আগের থেকে কিন্তু এখন দেখছি অনেকটাই ভালো করেছে, আরও লোকজন যাচ্ছে। যে নদীটা তোমাদের দেখালাম যেটা ঘেরা আছে, এই জলে কিন্তু কোনো মাছ নেই জানো। সব থেকে মেন ব্যাপার, এই জলে কোনো মাছ নেই, কোনো পশু পাখি এই জল মুখে দিতে পারে না, মানে এতটাই লবণাক্ত একটা মানে হলুদ হলুদ পাড়া জল, মানে কালারটা একদম হলুদ টাইপের, তাই এই জলটা মানে কেউই পান করতে পারে না। চলো তবে একটা পয়েন্ট তো দেখা হয়ে গেল, মানে নওলাখা মন্দির তো দেখা হয়ে গেল। এবার দেখি আরও একটা পয়েন্টে যাব। আমরা আসলে গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছি, আমাদের যে ড্রাইভারটা এসেছে উনিও সেরকমভাবে চেনে না জায়গাগুলো, তাই লোকাল লোকজনকে জিজ্ঞাসা করে তার সঙ্গে ম্যাপ দেখে দেখে আমাদের যেতে হচ্ছে। কি আর করা যায় বলো। আজকে দিনটা এইভাবেই আমরা মানে ঘুরে বেরিয়ে বিকেল আর সন্ধ্যেটা কাটাবো। কালকে তো আবার আমরা রওনা দেব রাজগীরের উদ্দেশ্যে। এখান থেকে রাজগিরি বলছে যে মোটামুটি 180 মানে 200 কিলোমিটারের কাছাকাছি, মানে আমাদের গোটা সকালটা আশা করছি লেগে যাবে। ভোর ভোর বেরোবো, দেখা যাক। চলো কথা বলতে বলতে দেখো আর একটা মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে এখানকার একটা দুর্গা মন্দির। মন্দিরটা কিন্তু খুব সুন্দর, দেখো বাইরে থেকে দেখেই বুঝতে পারবে। আমরা আর ভেতরে উঠিনি কো, বাইরে থেকেই দেখলাম। মন্দিরটা বেশ ভালো, মানে ছোটোর মধ্যে বেশ ভালোই জায়গা। আর এখানে তো মানে দেওঘরের মেন হচ্ছে সৎসঙ্গ বিহার, আর সেখানে তো আমরা যাব, ওখানে যাব সেই শেষে, মানে ওখানে গিয়ে আমরা একদম ডাইরেক্ট হোটেলে পৌঁছে যাবো, কারণ ওখান থেকে হোটেলটা খুব বেশি দূরে নয়, কাছেই নিয়েছি, তাই ওখান থেকে বেশিক্ষণ টাইম লাগবে না। আগে এই লোকাল সাইট সিনগুলো ঘুরে নিই, তারপর যাবো। এই দেখো মাম্মা কি করছে, মাম্মার তো সারাক্ষণ বদমাইশি। যাই হোক, মা বাবারা আসে বলে এতটা চাপ হয় না। যখন সিমলা গেছিলাম মা বাবারা যায়নি, তো তখন মাম্মাকে নিয়ে একটুখানি আমরা প্রবলেমেই পড়ে যাই, কারণ আমাদেরকেই সামলাতে হয়। এখন ওর মামা আছে, আমার মা আছে, বাবা আছে, তাই কোনো চাপ নেই, ওরাই মাম্মাকে এখন ধরছে আর আমরা আরামসে ঘুরতে পারছি। যাই হোক চলো এবার দেখো হালকা হালকা সন্ধে সন্ধে লাগছে।
কিন্তু কি বলতো, দেওঘরটা আগে যেমন ছিল তার থেকে কিন্তু এখন অনেক জমজমাট বেড়েছে, এখন অনেক লোকজন বেড়েছে, অনেক বসতিও বেড়েছে। বলছি না, আমরা যখন এসেছিলাম, মানে বিয়ের আগে, ধরো বিয়ের আগে বললে ভুল হবে, অনেক আগে 7-8 বছর হলো, তখন কিন্তু এতটা ভিড় থাকতো না। বাবা এদিকে ছোলা কিনছিল, তাই আমাকে বললো খাবি? আমি বললাম হ্যাঁ চলো খাই। আর ঘুরতে এসে টুকটাক খাওয়া দাওয়া না করলে হবে বলো? আর এখন যেহেতু অফ ডায়েটে আছি কোনো ব্যাপার না। আর ছোলা তো ধরো হেলদি ফুড, কোনো প্রবলেমই নাই খেলে। বেশ ছোলাটা ভালোই, কিন্তু কোনো মশলা দেয়নি দাদুটা, মানে সিম্পল ছোলা মাখা করে দিয়েছে, ঠিক আছে একটু খেয়ে নিই। দিয়ে তারপর এখানে একটা নাকি পার্কের মতো আছে, ভীষণ সুন্দর, মানে টিকিট কেটে তোমাকে ভেতরে ঢুকতে হবে। চলো তবে এই সিঁড়ি বেয়ে তোমাকে অনেকটা উপরে উঠতে হবে উঁচুতে, সেখান থেকে এত সুন্দর ভিউ দেখা যায় না, মানে এটা আগের বার এসে আমাদের আসা হয়নি, এটা আমরা ফার্স্ট টাইম আসছি এই জায়গাটাতে। চলো দেখা যাক। বলছে নাকি খুব সুন্দর একটা পার্ক আছে, মানে ওখানে অনেক অ্যাক্টিভিটি তুমি করতে পারবে। আমাদের আস্তে আস্তে অনেকটাই সন্ধে হয়ে গেছে জায়গাটায়, কিন্তু চলো তাও একটুখানি ঘুরবো, তারপর সবার শেষে সৎসঙ্গ বিহারে গিয়ে তারপর রিটার্ন আমরা হোটেলে পৌঁছাবো। হোটেলে গিয়ে একটুখানি মানে চার দণ্ড আমরা শোবো, মানে রেস্ট নেবো। সারাটা দিন একটুও শুইনি, সেই ভোরে উঠেছি 3:30 3টের সময়। আর মা তো সিঁড়ি দিয়ে উঠতে পারছে না, আমাদেরই হাঁপ লাগছে, তা মায়ের আর কি দোষ। অনেকটা উঁচু, মানে অনেকটা উঁচু আসতে হলো সিঁড়ি বেয়ে বেয়ে, আর উঠতেও কষ্ট হয়, হাঁপ লাগে, কিন্তু কি আর করা যাবে। চলো এই যে দেখো কত লোক দেখছো, এখানেও কত ভিড়। আসলে মনে হচ্ছে যে শনি রবিবার না, সেই জন্য বেশি লোকজনের ভিড়। আর এই টাইমটায় মানুষ ঘুরে নেবে, আবার যখন গরম পড়ে যাবে তখন তো আর ঘুরতে পারবে না, কারণ এই জায়গাগুলো শীতকালে, মানে শীতকালে ঘোরার জন্য পারফেক্ট। গরমে তো খুব কষ্ট হবে, মানে এই জায়গায় যে তুমি ঘুরে ঘুরে দেখবে বা এই জায়গাটার মজা নেবে, সেটা গরমকালে পসিবল না, কারণ গরমকালে প্রচণ্ড কষ্ট হয়। আর যা রোদ গরম বাড়বে, মানে এই রোদ গরমে মানে কোথাও যে ঘোরার মতো অবস্থা থাকবে না, মনে হবে যে চার দণ্ড বাড়িতেই খাওয়া দাওয়া করে শুয়ে বসে থাকি। আর এটাতেই আমাদের আসতে কি কষ্ট হলো, মানে মোটামুটি 200 কিলোমিটার মতো আমরা এলাম, মানে প্রচণ্ড কষ্ট হলো, প্রচণ্ড রোদের যা তেজ, মানে দুপুরবেলা স্পেশালি, সকালবেলা তোমার কোনো অসুবিধা হবে না, বিকেলেও কোনো প্রবলেম হবে না, এই দুপুর টাইমটা তুমি গাড়ি করে কোথাও ঘুরতে পারবে না, যা রোদ। চলো তবে কথা বলতে বলতে ভেতরে যাওয়া যাক। এখানে দেখছো এরকমভাবে মানে অনেক দোলনা বলো, স্লিপ বলো আছে। দেখো তোমাদের দাদা বলছে এখানে চাপবে, আমরা না চেপো না এগুলোতে চাপলে কি হয় বলতো, ড্রেসগুলো পুরো নষ্ট হয়ে যায় ধুলো লেগে। ও বললো যে না একবার চাপি, সেখানে ছবি তুলবো। আমার ঠিক আছে তোলো। এই মানে এই সমস্ত আছে, মানে বাচ্চাদের জন্য একদম পারফেক্ট বলতে পারো।
বড়রাও অবশ্য দোলনায় চাপছে। এই সমস্ত অ্যাক্টিভিটি করে আমরা এখন যাচ্ছি সৎসঙ্গ বিহারের উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, যেটা দেওঘরের মেন আকর্ষণ, যারা অনুকূল বাবার শিষ্য তারা তো এখানে অনেকেই আসে, আমরা নই কিন্তু হ্যাঁ তাও আসছি। তোমরা যারা যারা দেওঘর এখনো পর্যন্ত আসোনি তাদেরকে রিকোয়েস্ট করবো একবার অবশ্যই দেখতে পারো। চলো ঘুরে টুরে আমরা এবার চলে এসেছি ফাইনালি ডিনার করতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, সেরকমভাবে মানে ভারী কিছু খাইনি, তো একদম রাতের খাবার খেয়ে আমরা ঘুমোতে যাব। আমি দেখো হোটেলে গিয়ে একটুখানি চোখ মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছি মাম্মা আমি আর সবাই মিলে খাওয়া দাওয়া করতে। এই দেখতে পাচ্ছ ঘড়ি, এই ঘড়ির কাছেই কিন্তু আমাদের হোটেল। এটাই হচ্ছে এখানকার মেন মানে একটা জায়গা বলতে পারো, যেখান থেকে তুমি সেই শিবের মন্দিরটা আছে ওটাও দেখতে পারবে। আমাদের এবার শিবের মন্দিরটা আর যাওয়া হলো না, কারণ আমরা কালকে সকালেই রাজগীরের উদ্দেশ্যে যাব। আমাদের তো ডিনার মোটামুটি কমপ্লিট, ডিনার করা হয়ে গেছে। এবার হোটেলে গিয়ে একটুখানি চার দণ্ড রেস্ট নেবো, কারণ রেস্ট না নিলে সকালে ওঠাটা কিন্তু খুবই চাপ হয়ে যাবে, কারণ কালকে আবার ভোর ভোর উঠতে হবে, আবার অনেকটা পথ জার্নি আছে, আর গাড়িতে জার্নি যে কীরকম কষ্ট আশা করছি তোমরা বুঝতেই পারছো। তারপর যত দুপুর বাড়বে তত রোদ গরম বাড়বে, তাই আমরা চাইছি যে যত সকাল সকাল পারা যায় পৌঁছে যেতে। চলো সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার জাস্ট হোটেলে গিয়ে মানে রুমে গিয়ে হাত মুখ ধুয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হবো। জলও কিনে নিয়েছি, চলো তবে আমাদের থার্ড ফ্লোরে আছে, এবার যাওয়ার বাকি। লিফটে করে একদম ওপরে উঠে যাবো, আর সিঁড়ি বেয়ে না উঠতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাই লিফটে করে গিয়ে একদম সটা ড্রেস চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে মাম্মাকেও ঘুম পাড়িয়ে দেবো। মাম্মাও বেচারি আজকে সারাটা দিন প্রচণ্ড ঘোরাঘুরি করছে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।